ব্লকের সাহায্যে স্থানীয় মান ও সংখ্যার ধারণা। এখানে প্রথমে একটি ব্লক, তারপর 10-এর একটি ব্লক, তারপর 100-র একটি ব্লক, একটি শত, একটি দশ, একটি এক। তার মানে একটি মানে একক, 10টি মানে দশক, আর 100টি মানে শতক। একটি থেকে বৃদ্ধি করলে হতে পারে 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। 10টি থেকে বৃদ্ধি করলে হতে পারে 20, 30, 40, 50, 60। 100 থেকে বৃদ্ধি করলে হতে পারে 200, 300, 400, 500, 600 ইত্যাদি। এবার একক, দশক, শতকের ভিত্তিতে আমরা সংখ্যা গণনা করি। প্রথম এককের ঘরে একটি ব্লক, দশকের ঘরে একটি দশের ব্লক, শতকের ঘরে একটি একশতর ব্লক রয়েছে। তার মানে একটি এক মানে এক, একটি দশ মানে 10, একটি শত মানে 100। উপরের ব্লকটি গণনা করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা হলো 111। এবার আরও একটি সংখ্যা গণনা করি। এককের ঘরে দুটি ব্লক রয়েছে, দশকের ঘরে তিনটি দশের ব্লক রয়েছে, শতকের ঘরে দুটি শতর ব্লক রয়েছে। দুটি এক মানে 2, তিনটি দশ মানে 30, দুটি শত মানে 200। উপরের ব্লকটি গণনা করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা হলো 232। এবার একক, দশক, শতক, হাজার এর ভিত্তিতে আমরা ব্লক গণনা করি, সংখ্যা বলি। এককের ঘরে একটি ব্লক, দশকের ঘরে একটি দশের ব্লক, শতকের ঘরে একটি শতর ব্লক আর হাজারের ঘরে একটি হাজারের ব্লক। তার মানে একটি হাজার, একটি শত, একটি দশ ও একটি এক। একটি থেকে বৃদ্ধি করলে হতে পারে 2, 3, 4, 5, 6। 10টি থেকে বৃদ্ধি করলে হতে পারে 20, 30, 40, 50, 60 ইত্যাদি। 100টি থেকে বৃদ্ধি করলে হতে পারে 200, 300, 400, 500, 600 ইত্যাদি। একটি হাজার থেকে বৃদ্ধি করলে হতে পারে 2000, 3000, 4000, 5000, 6000 ইত্যাদি। এবার একক, দশক, শতক, হাজারের ভিত্তিতে আরও একটি সংখ্যা গণনা করি। এককের ঘরে একটি ব্লক, দশকের ঘরে একটি দশের ব্লক, হাজারের ঘরে, শতকের ঘরে একটি শতর ব্লক, হাজারের ঘরে একটি হাজারের ব্লক। একটি এক সমান 1, একটি দশ সমান 10, একটি শত সমান 100, একটি হাজার সমান 1000। উপরের ব্লকটি গণনা করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা হলো 1111।
এবার একক, দশক, শতকের ভিত্তিতে আরও একটি সংখ্যা গণনা করি। এককের ঘরে আছে 5টি ব্লক, দশকের ঘরে আছে 3টি ব্লক, শতকের ঘরে আছে 4টি ব্লক, হাজারের ঘরে আছে 2টি ব্লক। 5টি 1 সমান 5, 3টি 10 সমান 30, 4টি শত সমান 400, 2টি হাজার সমান 2000। উপরের ব্লকটি গণনা করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা হলো 2435। এভাবে শিক্ষার্থীদেরকে স্থানীয় মানের ভিত্তিতে ব্লক গণনার মাধ্যমে সংখ্যার ধারণা প্রদান করলে তারা খুব সহজেই সংখ্যাটি বলতে পারবে এবং স্থানীয় মান চিহ্নিত করতে পারবে ইনশাআল্লাহ।